যে আমি ভেবে চিন্তে দেখলাম আমি আর এফডিসিতে যাব না, আমি আর এফডিসিতে যাব না, আর কোনো চলচ্চিত্র নির্মাণ করব না। এই পাঁচটি চলচ্চিত্র নির্মাণ করেছি, আর আমি চলচ্চিত্র নির্মাণ করব না। কারণ আমি দেখেছি এই সুশীল সমাজের লোক আমাকে মেনে নেবে না, চলচ্চিত্রের লোকজন আমাকে কোনোদিন মেনে নেবে না। আমাকে ওরা একের পর এক ধিক্কার, লাঞ্ছিত, অত্যাচার, অল টাইম অপমান করতেছে। কাল এফডিসিতে পরিচালক শাহিন সুমন অনেক লোকের মধ্যে থেকে আমাকে অপমান করে বের করে দেয় ওখান থেকে, মিটিং থেকে। যে কালকে আপনারা জানেন সব করে আমি অল টাইম সত্যের পথে কথা বলি, এফডিসিতে আমি অনেক কথাবার্তা বলেছি, অনেক বিষয়ে কথাবার্তা বলি। তে আর কারো বিরুদ্ধে কোনো কথাবার্তা বলবো না, এফডিসি যাবো না, চলচ্চিত্র নির্মাণ করবো না। কারণ আমি দেখেছি আমি এই চলচ্চিত্রের জন্য কি না করছি। আমি চলচ্চিত্রকে ভালোবাসি, ভালোবাসি বলে নিজে কষ্ট করে ইউটিউব থেকে, ফেসবুক থেকে টাকা, বিভিন্ন জায়গাতে কনসার্ট করে আমি চলচ্চিত্র নির্মাণের চেষ্টা করি। দূর সময়ে চলচ্চিত্রটা নির্মাণ করার চেষ্টা করি, যে অনেকেই করতেছে না, করি। সেই চলচ্চিত্র যখন নির্মাণ করি, অনেক পরিচালক, অনেক প্রডিউসার, অনেকে, হ্যাঁ দেখবেন আমি একটা, অনেকে বলে হিরো আলম আপনি ভালো কোনো আর্টিস্ট নিয়ে কাজ করেন, ভালো কোনো নায়িকা নেন, ভালো কোনো হিরো নেন, ভালো কোনো প্রডিউসার নেন, ডিরেক্টর নেন। আমি অনেক কষ্টে ভালো প্রডিউসার, ভালো নায়িকা, অনেকের সাথে কথাবার্তা রেডি করি। এই পরিচালকরা তাদেরকে মানা করে দেয়, হিরো আলমের সাথে তোরা কাজ করবি না, হিরো আলমের সাথে কাজ করলে তোমার এটা ওয়েট আছে না। অনেকে এই কথাগুলো বলে তারা কি করে, ওই যেমন করেন ওই নায়িকাকে সিনেমাতে অভিনয় করতে মানা করে, ওই পরিচালককে মানা করে, ওখানে ভালো কোনো লোক কাজ করতে মানা করে। আমাকে এরা মনে করে পদে পদে তারা মনে করেন বিরক্ত, মনে করেন হ্যাঁ বিপদ করে, তারা আমার মুখে অশ্লীলতা মারে। তো ভাই চলচ্চিত্রকে ভালোবাসে বলে তারা একের পর এক এই দেখে আমাকে মনে করে তারা মেনে নিতে চাচ্ছে না, আমাকে অপমান করতেছে, একের পর অপমান করে। তা মনে করেন ভালো কোনো একটা পজিশনে তারা যেতে চাইতেছে না আমাকে। এই জন্যে অনেক দুঃখে কষ্টে, যেহেতু মনে করেন আমাকে মনে করেন তাদের সমাজে নিলে তাদের বলে সমস্যা। অনেকে বলে আমি চলচ্চিত্র নষ্ট করতেছি, আমার মতো লোক চলচ্চিত্র কেন সিনেমা করবে, এ কথাগুলো কথা অনেকেই বলতেছে। এই আমাদের ভদ্র যারা সোশ্যাল করে আমাকে এফডিসিতে আমি গেলে অনেক ভক্তরা দেখেন আমার পেছনে লোকজন আসে, আমি নাকি বানর, শাহিন সুমন বলে আমি নাকি বানর, অনেকেই বলে আমি নাকি বানর খেলার দেখা এফডিসি যায় আমাকে বানর বলে। আমাদের মধ্যে যারা স্টার আছে, সেলিব্রিটি আছে, তারা তাহলে বানর, যে তাদেরকে দেখলে জনগণ যায় তাদেরকে বানর বলা হয়, তাহলে বলা গেছে। তা আমাকে দেখে জনগণ কেন ছুটে আসে, তাহলে আমরা বানর নাকি? বানর বলছে না। তা আমাকে অপমান করা হয়েছে এই বিষয়গুলো নিয়ে, কষ্টকর দিয়ে এই সমস্ত কথাবার্তা বলে।
যাই হোক, অনেক দুঃখে কষ্টে আমি চলচ্চিত্র ছেড়ে দেব। আমি ছোট পর্দার লোক, ছোট, হ্যাঁ, কথা, হ্যাঁ, চলচ্চিত্র আবার বানাবো না। এবং তাদের ভদ্র সুশীল সমাজের লোক, যারা ভালো ভালো লোক আছে, তাদের পাশে বসার মতো যেহেতু আমার যোগ্যতা নাই, তারা আমাকে দেখলে তারা ইনসাল্ট করে, কথাবার্তা বলে আমাকে ইনসাল্ট করে দূর দূরকে তেড়ে দেয়। তাই আমি আল্লাহ পাকের কাছে একটা কথা বলি, আল্লাহ পাক, আমি তো তোমার কাছে এই জনপ্রিয়তা চাইনি, যে জনপ্রিয়তা মানুষের মধ্যে আমার ধিক্কার দেয়, কষ্ট দেয়, তুমি আমাকে কেন দিলে? আমি তো ওই জীবনে ভালো ছিলাম, এক বেলা সারাদিন কাজ কাম করে আসছিলাম, একটা কুড়ে ঘরে আমি আমার মাকে নিয়ে থাকতেছিলাম, ওই জীবনই ভালো ছিল। আর তুমি মানুষের ভেদাভেদ কেন তৈরি করলা? কেন এক শ্রেণীর লোককে সুন্দর চেহারা দিলা, সুন্দর মনে করো মানুষকে দিলা, কেন টাকা পয়সা দিলা? এই সুন্দর চেহারা লোক আমাকে মতো কুশীল সিদ্ধ লোকদেরকে দেখতে পারে না, ঘৃণা করে, ধিক্কার দেয় আল্লাহ। এই জীবন চাই না আমরা। আমি ওর থেকে ওই আসার আল্লাহ সালাম আল্লাহ ভালো ছিলাম। এই সমাজের লোকজন আমাকে মেনে নেবে না, আমাকে একটা ধিক্কার দেয়, কষ্ট দেয়। আমরা তাদের কাছে গেলে তারা অসম্মান হয়। তো এই জীবন তো আমি চাই না আল্লাহ তোমার থেকে, ওর থেকে আমি আসার ভালো ছিলাম। আর আমাকে ধিক্কার দেয়, কষ্ট দেয়, আমার চেহারা ভালো নেই, কথা বলতে পারি না, তাদের কাছে যাওয়ার মতো আমার যোগ্যতা অর্জন হয়নি।